তো বন্ধুরা চলে এসেছি পাহাড়হাটি বাবা বাঁকুড়ারাজ পুজো উপলক্ষে কি কি সেট বাজছে না বাজছে সব কিছু চলো ডিটেলসে দেখাচ্ছি তোমাদের। তো এখানে একটা সাউন্ড আছে, তো এখানে জেবিএল সেট আছে। তো চলো তোমাদের টোটাল ভিডিওটা আমি দেখাচ্ছি, সব কিছু দেখতে থাকো তোমরা। এই যে বৈরাগ্য সাউন্ড, এটার ঠিকানা হচ্ছে পাহাড়হাটি। তো চলো দেখাচ্ছি, একদম একটা ইউনিক জিনিস দেখাচ্ছি বন্ধুরা, দেখে নাও। এই চোঙ এখন আর দেখা যায় না বললে চলে, আগে খুব চলতো এই চোঙ।
DJ Akash Remix. DJ Akash Remix.
তো চলো দেখতে থাকো। চলো চলে এলাম নেক্সট সেট আপ। তো এখানে আছে একটা 9-6, তো সিদ্ধেশ্বরী সাউন্ড, এটা হচ্ছে মেরো সোনাদার মাল। তো চলো এখন বসেই আছে মেমারি মেরো। তো ওটা মেরুয়া বলে চেনে অনেকজন, মেরো বলেও চেনে নামটা। দেখো নতুন সেট আপ একদম এটা। তো চোঙ কেমন কি লেখা হয়েছে সবাই অবশ্যই জানাবে। আর সাজিয়েছে খুব সুন্দর, দেখো পাহাড়হাটি মাচা কমিটি। তো চলো দেখাচ্ছি টোটাল।
ট্রান্সফরমারটা প্রচুর মানে লো আছে, বুঝলে? এই এত বড় পাড়া তো বলছে একটা ট্রান্সফরমারতেই চলে, যদি মানে এখন এই সুইচ ফিউচ উড়ে যায় পুজোর দিন।
বেরোবে পজিশন মনে হয় দুপুরের মধ্যেই বেরোবে, তো এটাও বেরোবে। চলো এটা ফার্স্ট ফিল্ড নাকি? এখানেই ফার্স্ট ফিল্ড না? সোনাদার মাল, এই যে ফার্স্ট ফিল্ড এখানেই, তো অবশ্যই চলে আসবে। কটাতে সেটিং করেছে এটা? 8,000-এর সেটিং। ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা এখন হয়তো দেখা যাচ্ছে না অতটা, দেখানোর চেষ্টা করবো পুরোটাই। চলো দেখাচ্ছি এরপর নেক্সট কী সেট আপ আছে। তো সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা চলে এসেছি, এটা হচ্ছে কবরস্থান মাঠ। আর এই যে এখানে আছে জসিম সাউন্ড, এই যে ম্যাচিং সেট আপ। এখন এদের লাইনই আছে, লাইনে ওরা বাজাবে না, একবার ডাইরেক্ট ডিজিতে লাগাবে। একটু পরেই মাল বেরোবে সব মালই। তো দেখো 8,000-এর সেটিং এটাও দেখতে থাকো।
এই যে জসিম সাউন্ড, গ্রাম দেবীপুর এদের ঠিকানা। চলো, এই এখন এরা সব ফুল সাজাচ্ছে, মাল বাজাবে পরে একবারে ফিটিং করে নিয়ে এরা চেক ফেক করে নিয়ে ডিজিতেই একবারে বেরোবে। চলো দেখাচ্ছি পরে সেট কী আছে, দেখতে থাকো পুরোটা। তো এরা চেক করছিল এতক্ষণ ঢাক বাজিয়ে। বাদশা কিং সাউন্ড, দেবপুর, ঠিকানা হচ্ছে দেবপুর এদের। 6টা হাজারের সেটিং, সামনে স্টিকার আছে, পেছনে দেখো স্টিকার প্রিন্ট করা আছে ব্যাকগ্রাউন্ড, পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখ, মাইকে পেছনটা দেখ। তো বন্ধ করলো এতক্ষণ ঢাক বাজিয়ে চেক করছিল, এবার মনে হয় হিন্দি গান লাগাবে। এটা হচ্ছে পাহাড়হাটি দাসপাড়া। চলো।